আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right, আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবারে কিছু এক কালার কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে আমি। কাপড়টার কোয়ালিটি থাকবে অনেক আরামদায়ক কাপড়, চায়না কোয়ালিটি ম্যাশ ফেব্রিক্স কাপড়টা। এই কাপড়টার পাঞ্জাবি, গাউন, কুর্তি যে কোনো ড্রেস আপনি বানাইতে পারবেন। কাপড়টা অনেক আরামদায়ক হবে। কালারগুলো দেখাবো।
তাহলে আজকে থাকছে চায়না ম্যাশ ফেব্রিক কালেকশন থাকছে, খুবই আরামদায়ক কাপড় থাকবে, খুবই সফট, আসলেই সফট। আর এই যে ফ্যাব্রিক্সটার দিকে খেয়াল করে দেখেন কেমন, এটা দিয়ে কিন্তু হ্যাঁ ক্রেপ করা রয়েছে আর খুবই সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভেতরে ক্রেপ করা আছে। এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে পাঞ্জাবি করতে পারবেন, কাবলি সেটও করতে পারবেন, ঠিক আছে? চাইলে আপনার হাজবেন্ড ওয়াইফ দুইজনে ম্যাচিং করে ড্রেস বানিয়ে নিতে পারবেন। একটু শুধু লেজ ইয়ক দিয়ে ডিজাইন করলে অনেক গর্জিয়াস হয়ে যাবে। কাপড়টার বহর থাকবে 3.5 হাত বহর, ঠিক আছে? কালার থাকবে 7টা কালার, 7টা কালারই আনকমন।
আচ্ছা, তাহলে কাপড়ের বহর থাকবে 3.5 হাত, অনেক বেশি বহর রয়েছে। এগুলোতে কাবলি সেট, তারপরে কাপড় ড্রেসও মেক করে নিতে পারবেন।
এটা থাকছে ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাকের মধ্যেও কিন্তু রয়েছে, দেখেন এটার মধ্যেও ক্রেপ করা রয়েছে, এই যে এটার মধ্যেও ক্রেপ করা রয়েছে। এবং কালারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কালার রয়েছে, টরি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা থাকবে টরে কালার।
দেখেন এগুলোতে জামা, পায়জামা, ওড়না, বোরখা থেকে শুরু করে সব হবে, কাবলি সেট, পাঞ্জাবি থেকে শুরু করে সব করা সম্ভব।
এই কালারটা দেখেন অনেক সুন্দর
খুবই আনকমন আর অনেক সুন্দর একটা কালার থাকছে দেখেন।
পেঁয়াজ কালারের
হ্যাঁ, এই কালারটা কিন্তু খুবই আনকমন রয়েছে। কেউ যদি বোরখা বানাতে চান বোরখাও হবে,
কাপড়টা কিন্তু পরে কোনো গরম কমফোর্টেবল মনে হবে না, গরম লাগবে না। কাপড়টা পরলে এমনি গা ঠান্ডা হয়ে যাবে। কাপড়টা এরকম একটা মানসম্মত কাপড়।
মানসম্মত কাপড়।
আর প্রাইসটাও বলে দিই আপনাদেরকে, প্রাইসটা আমরা বেচতেছি দোকানে 250 টাকা গজ বেচতেছি, কিন্তু ভিউয়ার্সদের জন্য দাম থাকে অনলি 200 টাকা গজ।
এগুলোর দাম হ্যাঁ মাত্র 200 টাকা গজের মধ্যে পেয়ে যাচ্ছেন ম্যাশ ফ্যাব্রিক গুলো, চায়না ম্যাশ ফ্যাব্রিক, 3.5 হাত বহরের মধ্যে। এবং কালার গুলো দেখেন, সব কয়টা কালারই কিন্তু অশান্ত, মানে খুবই অমায়িক কালার। এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার রয়েছে। আঙুর কালারটা দেখেন। তো খুব দ্রুত নক দেবেন ম্যাশ ফেব্রিক কেনার জন্য। এগুলো থাকছে মাত্র 200 টাকা পার গজের মধ্যে। এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই আনকমন একটা কালার। এগুলোতে বোরখাও বানাতে পারবেন, কাবলি সেট বানাতে পারবেন, যেটাই ইচ্ছে, পাঞ্জাবি থেকে শুরু করে জামা কামিজ থেকে শুরু করে সব সম্ভব। গাউনও বানানো যাবে, বাচ্চাদের গাউন লেহেঙ্গার জন্য নিতে পারবেন। তো আমাদের ঠিকানা দিয়ে দিব, আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alamin super market, Bogura. Purchase number 01773921579। এই নাম্বার যোগাযোগ করে কিন্তু পারচেস করে নিতে পারবেন। খুব দ্রুত অর্ডার দিতে হবে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।